টমেটো তো বেশি করেই দিলাম। নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। গৌরীর Gauri village cooking চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে নতুন একটি রেসিপি শুরু করছি বন্ধুরা। তোমরা পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো এখন রান্নাঘরে চলে যাই, কি রান্না হবে তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখো, ফ্রিজে পাঁচ পিস কাতলা মাছ ছিল, অনেক দিন হয়ে গেছে পাঁচ পিস মাছ আনা হয়েছে। কিছু মাছ রান্না করে খাওয়া হয়ে গেছিলো বন্ধুরা, আর কিছু রয়েছে। আজকে এই মাছ কটা দিয়ে একদম অন্য স্টাইলে কাতলা মাছের ঝাল করব। তো চলো ভিডিওটা শুরু করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা সঙ্গে থেকো। আর এখানে মাছটা রান্না করার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর টমেটোটা কুচিয়ে নিয়েছি, আর একটু রসুন নিয়েছি। রসুন পেঁয়াজ আদা একসাথে গ্রেট করে নেব বন্ধুরা। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর একটু সাদা তেল। আচ্ছা, সাদা তেলেই কিন্তু পুরো রান্নাটা করব। তো দেখো, তার প্রথমে চলে আসলাম মাছটা এখন ভালো করে ধুয়ে নিতে বন্ধুরা। মাছটা অনেকক্ষণ ফ্রিজ থেকে বার করে রেখেছি, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখানে নুন হলুদ মাছে প্রথমে মাখিয়ে নেব। আর আজকে কাতলা মাছের ঝালটা একদম অন্যরকমভাবেই করব, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো চ্যানেলে এসছো, তারা প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবে। তো দেখো, মাছে নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এখন মাছটা খুব ভালোভাবে নুন হলুদের সাথে মাখিয়ে নেবো, যাতে মাছের গায়ে গায়ে একটু ভালোভাবে নুনটা ঢুকে যায়। আর মাছের পিসগুলো দেখো বন্ধুরা, অনেকটাই বড় বড়, সেই জন্যই ভাবলাম একটু কাতলা মাছের ঝাল করি। অনেকদিন কাতলা মাছের ঝাল খাওয়া হয় না, আর যা প্রচণ্ড গরম পড়েছে, রোজই খালি পাতলা ঝোল বা ভাজাই খাচ্ছি, একটু ঝাল অনেকদিন খাওয়া হয় না, সেই জন্য ভাবলাম আজকে একটু কাতলা মাছের ঝাল করি। তো দেখো, এখানে প্রথমে গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটাতে একটুখানি তেল ছিল, তার মধ্যে আরও একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মাছগুলো প্রথমে খুব লাল কড়া করে মাছগুলো কিন্তু বন্ধুরা ভেজে নেব। যে কারণে কালিয়া করছি, একটু কড়া করে না মাছটা ভাজলে হবে না। তো দেখো, এখানে তেলটা আমার খুব ভালোভাবে গরম করা হয়ে গেছে। এবার মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। পাঁচ পিস মাছ তো বন্ধুরা, খুব বেশি তো মাছ নেই, ওই জন্য প্রথমে পুরো মাছটাই একসঙ্গেই কিন্তু দিয়েই কিন্তু ভেজে নেব আমি। আর গাদার পিস আর এক পিস পেটি আছে।
তো মাছটা আজকে কালিয়াটা যা হয়েছে না বন্ধুরা, সেটা আর কি বলবো তোমাদেরকে। আমি যেইভাবে করছি তোমরাও একবার ঠিক সেইভাবেই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে সবার। তো চলো এখানে এখন মাছগুলো ছেড়ে দিয়েছি বন্ধুরা। আর দেখো মাছগুলো এখন খুব ভালোভাবে ভেজে নেব। তো দেখো এক পিঠ মাছ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আরেক পিঠটা এখন উল্টে দিয়ে দেখবো আরেক পিঠটা ভালোভাবে ভাজা হলো কি না। এখন মাছটা উল্টে দেবো। তো দেখো একটু লেগে লেগেই যাচ্ছিলো, সেজন্য একটু গ্যাসটা কমিয়েই মাছটা এখন উল্টে দিচ্ছি। দেখলাম এখনও মাছটা ভাজা এক আরেক পিছনের পিঠটা হয়নি ভালোভাবে। তো আবার একটু ভালো কড়া করেই মাছটা ভেজে নিতে হবে, যে কারণে কালিয়া করব। একটু কড়া করে না মাছটা ভাজলে হবে না বন্ধুরা, সেই জন্য একটু কড়া করেই মাছটা কিন্তু আমি ভেজে নেব। আমি যেইভাবে আজকে রান্নাটা করব তোমরাও একবার এইভাবে রান্নাটা করে দেখো, আশা করি তোমাদের সবার মাছের ঝালটা ভালো লাগবে। তো দেখো এখানে মাছ ভাজাটা আমার এক পিঠ খুব ভালোভাবে হয়ে গেছে, খুব লাল করেই ভেজে নিয়েছি। এবার আরেক পিঠও আরেকটু লাল করে ভেজে তারপরে নামিয়ে নেব। সেই জন্য আরেক পিঠটা আমি উল্টে দিলাম। উল্টে এখন এই পিঠটাও খুব লাল কড়া করে একটু ভেজে নেব, যাতে একটু ভালো করে কড়া করে ভাজাটা হয়। কারণ এই মাছের ঝোলটা না একটু কড়া করে মাছের ঝোলটা না ভাজা হলে হয় না। তো দেখো এখানে মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন এদিকে মাছগুলো তুলে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আমি ভাতও চাপিয়ে দিয়েছি। অনেকটাই তো বেলা হয়ে গেছে, তাই না বলো বন্ধুরা? তো দেখো কড়াইতে অল্পই তেল আছে, আর একটু সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন প্রথমে ফোড়নে দিয়ে দেবো একটুখানি মিষ্টি দেবো, যাতে মাছের কালারটা খুব সুন্দর আসে। একটু রান্নার আগে ফোড়নে যদি একটু চিনি দেওয়া যায় খুব সুন্দর কিন্তু একটা কালার আসে বন্ধুরা। তো দেখো এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে কাতলা মাছের কালিয়া করলে খুব কিন্তু টেস্টি হয় বন্ধুরা। তো দেখো ফোড়নটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার অল্প করে পেঁয়াজ কুচি আর টমেটোটা দিয়ে দিচ্ছি। আর অর্ধেক পেঁয়াজটা আমি আদা রসুনের সাথে পেস্ট করে নিয়েছি। একবার এইভাবে পেস্ট করে রান্নাটা করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পেস্টটা একটু বেশি করেই কেন করলাম বলো তো বন্ধুরা, তাহলে ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হবে। তো দেখো এখানে এখন টমেটোটার সাথে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু পেঁয়াজটা নড় আর পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে আসলে বেটে রাখা পুরো মশলাটা আমি দিয়ে দেবো। তো দেখো এবার এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। বেটে রাখা কী কী মশলা রেখেছি সেটা তোমাদের আমি আগেই বললাম। এর মধ্যে পেঁয়াজ আছে, আদা বাটা আছে আর রসুন বাটা আছে। এবার পুরো জিনিসটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর খুব ভালোভাবে কিন্তু আমি মশলাটা কষাবো বন্ধুরা, যাতে কাঁচা মশলার গন্ধটা না আসে তরকারির থেকে। কাঁচা মশলার তরকারিতে গন্ধ আসলে একদমই খাওয়া যায় না, সেজন্য এখন মশলাটা আমি খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে কাঁচা মশলার গন্ধটা না চলে যাচ্ছে আর মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে। আর এদিকে দেখো ভাতও আমার ফুটে উঠেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি। এখন মশলাটা আমার মোটামুটি ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো কিন্তু আমি একটু বেশিই দিচ্ছি বন্ধুরা। তারপরে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো কিন্তু পরিমাণ মতনই দিলাম, কারণ কি খুব বেশি ঝাল আমাদের বাড়িতে কেউ খেতে পারে না, ওই জন্য অল্প করেই লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর কাঁচা লঙ্কা দিচ্ছি না যে কারণে, ওই জন্যই লঙ্কার গুঁড়োটা দিলাম। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে এবার পুরো মশলাটা খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নেব। একটু খুব ভালোভাবে গ্যাসটা গ্যাসের আগুনটা একটু কমিয়ে আঁচটা একদম ধিমি করে মশলাটা খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নেব, যাতে গুঁড়ো মশলার গন্ধটা যাতে না আসে। আস্তে আস্তে করে মশলাটা এখন আমি খুব ভালোভাবে কষিয়ে নেব বন্ধুরা, তারপরে জল দেবো। তো দেখো মশলাটা আমার এখানে কষাতে কষাতে কি সুন্দর একটা কালার চলে এসছে। এটা হচ্ছে চিনিটা দিলে এত সুন্দর কালার আসে বন্ধুরা, সে আর কি বলবো তোমাদেরকে। তো দেখো ওদিকে মশলাটা তো কষাচ্ছি, কষাতে কষাতে এখন ঘরে চলে আসলাম। এদিকে কিন্তু আমি এখনও কোনো কাজবাজি হয়নি বন্ধুরা, অনেক কাজ বাকি আছে। গোপুসোনাকে স্নান করাবো, গোপুসোনাকে খেতে দেবো, অনেক কাজ বাকি আছে। রান্নাটা সেরে তারপরে স্নান করতে যাব, তাই জন্যই ভাবলাম একবার তোমাদের সামনে এসে একটু কথা বলি। তো চলো আবার রান্নাঘরে যাই, নাহলে আবার মশলাটা পুড়ে যাবে। এখন একটু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আমার। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো দেখো মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে এসছে বন্ধুরা। আর আমি তো রান্নায় খুব পরিমাণে অল্পই তেল দিই, যাতে অসুবিধা না হয়। আমি আমরা খুব বেশি তেল মশলা খাই না বন্ধুরা। আজকে একটু খেতে ইচ্ছা করলো সেই কারণেই একটু মাছের ঝাল করছি। তো দেখো এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর কাঁচা মশলার গন্ধটাও চলে গেছে। এবার পরিমাণ মতন অল্পই জল দেবো, যে কারণে এটা কালিয়া করব, খুব বেশি জল কিন্তু দেবো না, একদম অল্প পরিমাণেই জল দেবো, যাতে মাছের গায়ে গায়ে ঝোলটা লেগে থাকে। আর ঝোলটা কালারটা দেখো বন্ধুরা কি অসাধারণ দেখতে হয়েছে, মানে সেই লেভেলের কিন্তু কালারটা এসছে। তোমাদের কাদের কাদের দেখে জিভে জল আসছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা তোমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সব বন্ধুদের মাঝখানে ভিডিওটা ছড়িয়ে দেবে, যাতে সবার মাঝখানে আমার ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো এখানে ঝোল ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব। একদম গায়ে গায়ে যখন হয়ে আসবে তখন গরম মশলার গুঁড়ো দিয়ে মাছের ঝোলটা কিন্তু আমি নামিয়ে নেব। তো চলো এখন এদিকে মাছের ঝোলটাকে একটু একটু ফুটতে দিই, ফোটা হয়ে গেলে যখন হয়ে আসবে তখন গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো দেখো ঝোলটা অনেকটাই টেনে গেছে বন্ধুরা, এইটুকু ঝোল না রাখলেই তো নয়, তাই না বলো? এক তরকারি ভাত এইটুকু ঝোল না রাখলে হয়?
তো ওই জন্য এখন একটু এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে ক্যামেরায় শেয়ার করতে আমি ভুলেই গেছি বন্ধুরা। তো চলো এবার মাছের ঝোলটা আমি এদিকে ঢেলে নিই, ঢেলে বাটিতে সাজিয়ে নিলাম বন্ধুরা। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভিডিওটা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হয়ে যাও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা কোনো রেসিপির সঙ্গে। সবাইকে টাটা, সবাইকে শুভ দুপুর, ভালো থাকবে।